হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আমি জাদু শিল্পী এনামুল হক আছি হবিগঞ্জ ডিস্ট্রিক্ট, হবিগঞ্জ না কলমাকান্দা
না, তাহিরপুর।
ডিস্ট্রিক্ট কোনটা?
ডিস্ট্রিক্ট সুনামগঞ্জ।
সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট, তাহেরপুর থানা।
থানা।
এখানে আসছি বেড়াইতে। দেখেন কত সুন্দর দেখার মতো জায়গা, কত সুন্দর পরিবেশ, শুধু পাহাড় আর পাহাড়। রয়েছে আমাদের ভাই, ওনার সাথে আসছি। তো ভাইয়ের নাম কি?
আব্দুল আজিজ।
ধন্যবাদ। ভাইয়ের নাম আব্দুল আজিজ। উনি বাসায় বেড়াইতে আসছি আমরা, যেহেতু ঢাকা থেকে আসছি পাহাড় দেখতে, ঘুরতে ফিরতে। তো দেখবো, সবাই দেখবেন, কমেন্টে লিখবেন। কলমাকান্দা সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট, তাহেরপুর থানা। জায়গাটার নাম কি ভাই?
রঞ্জুসরা।
রঞ্জুসরা জায়গা। আমার সাথে রয়েছে আমাদের ভাই রফিক ভাই। কেমন আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছে,
এই তো পাহাড় কেমন লাগতেছে?
ভালো ভালো লাগতেছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালোই লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে। আসলে দেখার মতো জায়গা। রয়েছে আমার সাথে সেই সেলিব্রিটি জাদু শিল্পী মালা সরকার। তারা কি হাসে কি জন্য দেখি, ও তারা ব্যস্ত আছে ভিডিও লইয়া। দেন পাহাড়, আসলে তারা ব্যস্ত আছে। যাক, তাহলে তারা নাচতে নাচতে ফালাফালি করে শেষ করুক, পরে আমরা দেখি। এই দেখেন সেলিব্রিটি জাদু শিল্পী মালা সরকার, কেমন আছেন?
খুব ভালো, খুব ভালো,
পাহাড় কেমন লাগতেছে?
খুব ভালো।
আপনি তো নাচের
মনের আনন্দে পাগল হয়ে গেছি। যে পাহাড়, খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ।
আসলে ভাই দেখার মতো জায়গা, খুব সুন্দর পরিবেশ। এতটুকু পরিবেশ মনে হয় আমি আশা করি কক্সবাজারও পাই নাই, পরে গজনি গেছিলাম, গজনিও পাই নাই। এতটুকু পরিবেশ আমি জাফলংও পাই নাই, সাদা পাথরও পাই নাই। খুব সুন্দর একটা পরিবেশ, ধরতে গেলে মনে হয় লাগে নিজের কাছে, এই জন্য আমরা ইন্ডিয়া আছে, আসলে কিন্তু ইন্ডিয়া না, এটা বাংলাদেশ পাহাড়, এটার পরটা হলো ইন্ডিয়া পাহাড়। তো আমরা বাংলাদেশের পাহাড়ে আছি। মালা সরকার, জাদুশিল্পী কামাল সরকার, তার একসাথে আছে। দেখেন যেন লাগে আমরা ইন্ডিয়া আছে, আসলে কিন্তু আমরা ইন্ডিয়া না, আমরা বাংলাদেশে আছি। এটা বাংলাদেশের ঐতিহ্য একটা বাহী, খুব সুন্দর একটা জায়গা দেখার মতন। তো ভিডিওটা দেখবেন, কমেন্টে লিখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।